কোনো কারণে আজকের মাহফিলটা সীমিত পরিসরে করা হচ্ছে কথা বলেন ঠিক কিনা তাই বলে দিন কিন্তু এরকম থাকবে না আমাদেরও দিন আসবে ওই দিন দেখা যাবে এই ধরমপুর অনুষ্ঠানে চার দিন নয় দিন ব্যাপী মাহফিল হবে ক্ষমতা থাকবে না এই মাহফিলকে বন্ধ করা ইমাম সাহেব আমার সন্তানের জানাজা না পড়াইয়া আপনি কিন্তু কোথাও যাবেন না ও আমার পর্যন্ত মা ভালো করে শুনো এই মুহূর্তের মধ্যে যদি আমাদের মৃত্যু হয়ে যায় এই মুহূর্তের মধ্যে মৃত্যু হয়ে গেলে আমার মা মসজিদের ইমাম সাহেবকে আমার বাবার দ্বারা সংবাদ পাঠাইবে ও মসজিদের ইমাম সাহেব আপনি কিন্তু আমার সন্তানের জানাজান নামাজ না পড়াইয়া আপনি কিন্তু কোথাও যাবেন না কথা বলেন ঠিক কিনা আমার ভাইয়ের আমার বন্ধুগণ ইমাম সাহেব যখন আমাকে আমাকে দাফন করার জন্য যখন জানা যান নামাজ আদায় করবে চারটা তাজবির দিয়া আমারে যখন আমার আপনজনরা প্রিয়জনরা ওই কবরস্থানে যখন আমাদেরকে নিয়ে যাবারে মুসলমান ভালো করে বলেন তো যে চারজন আমাকে বহন করে ওই কবরস্থানে নিয়ে যাবে তারা কি আমার শত্রু নাকি যদি কথা বলেন তারা কি আমার শত্রু তারা কেউ শত্রু নয় করে তাকায় দেখবো হয়তোবা আমার বাবা আমাকে কাদের মধ্যে বহন করতেছে আমার চাচা আমার লাশটা সে নিজের কাদের মধ্যে বহন করতেছে আমার আপনজন প্রিয়জন আমাকে বহন করে ওই কবরস্থানের মধ্যে রেখে আসবে মুসলমান একটা বার চিন্তা করে দেখো এই মুহূর্তের মধ্যে যদি তোমার দুইটা চোখ বন্ধ হয়ে যায় ওই কবরস্থানের মধ্যে তোমার যখন ওই কবরের মধ্যে রেখে চলে আসবে ওই কবরের মধ্যে রাখার পর আপন জন প্রিয়জনরা যখন তোমারে মাটি চাপা দিয়ে চলে যাবে আচ্ছা বলো তো ওই কবরের মধ্যে ওই কবরের মধ্যে আমাদের আপন আল্লাহ এবং তার রাসন ছাড়া কেউ আসে নাকি বলেন কাউ সোনা মারা আপন কো আমার ঘাটে ওই কম্বোডে যেতে হবে থাকবে না ক্যো সাথি ওই কম্বোডে যেতে হবে থাকবে না ক্যো সথি থাকতে হবে নিরালায় একা কাবস্তালা থাকতে হবে নিরালায় একা কাবস্তালা চতুরদিক রে শুধুমা টি চতুর্দিক রে শুধুমা মাটি ঠিক না এই জন্য ওই কবরের মধ্যে গেলে আমার দুনিয়ার কোন বাহাদুরি চলবে দুনিয়ার কোন নেতৃত্ব চলবে দুনিয়ার কোন পাওয়ার ওই কবরের মধ্যে চলবে পিছনের ভাইয়েরা বলে না হ্যাঁ চলবে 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 না এই জন্য আমার ভাইয়েরা আমার বন্ধুগণ ওই কবরের প্রস্তুতি নেওয়ার জন্য এই দুনিয়ার মধ্যে আমাদেরকে কোরআন শিখতে হবে কি হবে না জোরে কথা বলেন হবে কি হবে না একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ জোরে আচ্ছা ঠিক আছে লা ইলাহা আল্লাহু মোহাম্মদুল্লা শোনুল্লাহ সকলে বলি সাল্লাম আমার ভাইয়ের আমার বন্দগন এই জন্য ওই কবরের মধ্যে দুনিয়ার টাকা পয়সা আমার সাথে যাবে কারা কারা দুনিয়ার টাকা পয়সা নিয়ে কবরের মধ্যে ঢুকবেন কেউ কি এখানে আসেন কেউ কি আছেন কেউ আছেন আমার মনে হয় পিছনের ভাইয়েরা আমার সাথে রাগ করছে রাগ করছেন করেছেন আপনারা একটু আওয়াজ দেখেন না একটু আওয়াজ দেখেন কেউ কি আমরা ওই কবরে টাকা পয়সা নিয়ে যাব আমাদের ধন সম্পদ নিয়ে যাব দুনিয়ার বাহাদুরিকে নিয়ে যাব দুনিয়ার কোনো কিছু আমি আমার ওই কবরে নিয়ে যাব না এই জন্য আমার ভাইয়ের আমার বন্ধুগণ এই যে আজকের মাহফিল মাদ্রাসা এবং গোরস্থানের উদ্যোগে আপনারা জানেন এই মাহফিলটা অনেক বড় পরিসরে করা হয় কথা বলেন ঠিক কিনা চার দিন ব্যাপী এই মাহফিলটা করা হয় কিন্তু ঘটনার চক্রে কোন কারণে আজকের মাহফিলটা সীমিত পরিসরে করা হচ্ছে কথা বলেন ঠিক না তাই বলে দিন কিন্তু এরকম থাকবে না আমাদেরও দিন আসবে ওই দিন দেখা যাবে এই ধরমপুর কোন স্থানে চার দিন নয় এক দিন মাহফিল হবে কার বাপের ক্ষমতা থাকবে না এই মাহফিলকে বন্ধ করা কথা বুঝতে পেরেছেন